ও দেখ পাপা চলে গেল, টাকা।
মন চাইলেও এভাবে কি ফিরে আসা যায়? আদরটুকু নিয়ে বেরিয়ে পড়তেই হয় কাজের মধ্যে।
শোনা, চুলগুলো দেখো তোমার মা আজরে দেয় না স্নান করানোর পর, তাই না মা? হ্যাঁ
ওই চুল মোছাতে মোছাতে জানো কি হয়, বসে গেলে বসে গেলে জল বসে গেলে কেমন লাগে না।
হ্যাঁ, ঠিকঠাক যেমন আছে তেমন হয়ে যাবে। আগে গ্যাপিং করে নাও ঠিকঠাক, ওইভাবে বন্ধ করো।
আজ তিনটে থেকে ক্লাস, মাত্র পাঁচ মিনিট দুপুরে মেয়ের কাছে আসতে সময় পেয়েছি, আর ওতেই অথই ভীষণ খুশি।
চলো ওটা নিয়ে আসো, একটু নিচ পর্যন্ত দিয়ে দিই, নিয়ে আসো। I I I, চলো মা, ধর ক্যামেরা ধর। হ্যাঁ পাপা চলে যাচ্ছি ক্লাসে, বেরিয়েছি। বাবা কি বাবা,
পাপাকে অথই আগিয়ে দিতে যাচ্ছে। ওর যে এই ছোট্ট ছোট্ট জেগে থাকা, এগুলোই তো আলো, তাই না? আর দেখুন ওর মাসি যখন বলছে পাপা চলে গেল, তো সাথে সাথে সঙ্গে সঙ্গে রিয়াক্ট করছে, তাকিয়ে দেখছে। কি অদ্ভুত না? অপূর্ব বাৎসল্য। পাপা মমের ভালোবাসার পাশাপাশি আপনাদের স্নেহ পাক অথই, সাথে থাকুন।
এই তো গাড়ি মা, এই তো বলো বলো বেরি করতে বেরিয়েছি, বলো বেরি করতে।
কাজে লাগবে।
মা মা চলে যাও, পাপা পাপা চলে যাবে এবারে।
ও কোয়েল তাড়াতাড়ি আসো। হ্যাঁ হ্যাঁ
মা গাড়ি নিয়ে যাও, এই দেখো, এই
হ্যাঁ হ্যাঁ,
চলো পিছিয়ে চলো পাপা, চলো ভিতরে বলি না।
এটাও সেম, ওর বাবার স্কুটির আওয়াজ ঠিক বুঝতে পেরেছে।
এদের সব তাই বলি এদের সব টিফিন প্যাক করে আর বাবার সাথে দিয়ে দিতে হবে।
দেখুন কিভাবে তাকিয়ে আছে।
ও দেখ পাপা চলে গেল, টাকা।